হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে এবং সকাল সন্ধ্যা থেকে আজকে আমরা দারুণ কিছু কালেকশন দেখব যেগুলো কিন্তু আপনারা খুবই কম দামে পেয়ে যাবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে অফার কালেকশন, ঠিক আছে? এগুলো কাপড় আমরা বিক্রি করতে করতে শেষ টুকরা পড়ে গেছে, তার জন্য এই কাপড়টা আজকে দিয়ে দিব মাত্র দুইশো টাকা গজে। টুকরা বলতে সেই টুকরাও না, এগুলো এক একটা থান থাকে চব্বিশ গজ পঁচিশ গজের, এখন বিক্রি করতে করতে আট গজ দশ গজ এরকম থান হয়ে গেছে।
এটা কি পুরোটা চিকেন কাজ করা?
জি, পুরাটা চিকেন কাজ করা এবং সুতি করা, একদম মনে করেন সাড়ে তিন হাত বহর।
সুতির উপরে চিকেন কাজ করা।
চিকন মেয়েদের দেড় গজ লাগবে, আর যারা মিডিয়াম মানুষ আছেন তাদের দুই গজে কিন্তু একদম লং জামা ফুলাতা জামা হয়ে যাবে। তো যার যেটা লাগবে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
কাপড়ের পরিমাপ যেহেতু খুবই কম, মাত্র দুইশো টাকা গজ। কেউ দরদাম করবেন না, যা দরদাম করবেন তাদের জন্য গজে বিশ টাকা বেশি, কারণ আমরা যেই প্রাইসটাতে দিয়ে থাকি এটা হচ্ছে একদম ফিক্সড প্রাইস।
এগুলো কি বহরটা সাড়ে তিন হাত?
জি, আর এর পরবর্তীতে যে আরেকটা ভিডিও দিব এটাও কিন্তু আজকের জন্য অফার প্রাইসে থাকবে, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
মানে এখানে কি দুইটা দামের থাকবে না?
যে এখানে দুইটা দামের কাপড় থাকবে।
আচ্ছা ঠিক।
এই যে এই কালারটা দেখেন, এটা হচ্ছে ছয় সাত গজ কাপড় আছে। কালারটা দেখছেন কত সুন্দর চিকেন কাজ।
এখন যেটা দেখাচ্ছেন এটা গজ কত থাকবে?
এটার প্রাইসটা থাকবে মাত্র দুইশো টাকা গজ।
এটা কিন্তু থাকবে অনলি দুইশো টাকা পার গজ, সাড়ে তিন হাত বহর, কটনের মধ্যে থাকছে, চিকেন কাজ করা, একদমই ইউনিক ডিজাইন।
জি, সুতি কাপড়গুলা বেশি আনতেছে, কারণ যে গরম আপু, আর সবাই মনে করেন এই কাপড়গুলা ছাড়ার সঙ্গে সঙ্গে যারা একবার হাতে পাইছে সবাই বলছে ভাই আপনাদের কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ, সুতিটাই বেশি খুঁজতেছে সবাই, তারাই অর্ডার করতেছে।
আসলে আমাদের মেন বিজনেস হচ্ছে খুচরা, আমরা পাশাপাশি অনলাইন করি, কারণ আমাদের কাপড় যারা একবার পায় তারা রেগুলার কাস্টমার হয়ে যায়। আপনারা একবার নিয়ে দেখেন, একবার প্রথমবার শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন, পরে কোনো টাকা পয়সা পাঠাতে হবে না, শুধু অর্ডার করলেই হবে।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি সিস্টেমটা শুধু ডেলিভারি চার্জটা পাঠায় অর্ডার কনফার্ম করবেন। যারা পুরান কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে। তারাও জানে যে নজরুল ভাইদের কাপড় আসলে কেমন।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
জি, সকাল সন্ধ্যার কাপড় বলতেই কিন্তু আপনি নিশ্চিন্তায় নির্ভয়ে নিতে পারবেন।
হ্যাঁ, মানে যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
জি, কাপড় খুলে চেক করে নিয়ে তারপর টাকা পরিশোধ করবেন। এখানে কোনো ভোগীচগি ডুপ্লিকেটের কোনো ব্যবসা চলে না, কারণ এটা হচ্ছে আপনার ইউটিউব, যেটা দেখবেন সরাসরি এটা, এটা কোনো পেজ না, ঠিক আছে?
এই যে এটা কিন্তু একটা আছে, অনেক সুন্দর একটা ডিজাইন, একটাই এটা আছে না,
এই যে এটা দেখেন অর্গেন্ডি কাপড়, এটা জি এটা কালার ছিল, এগুলো তখন বিক্রি করছি তিনশো করে, এখন কালার না, এটাও দুইশো টাকা করে দিয়ে দিলাম, ঠিক আছে? অর্গেন্ডি কাপড়, এটাও কিন্তু খুবই সুন্দর কাপড়, যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে, দুইশো। এই যে একটা চিকেন কাজ আছে, দেখেন চিকেন কাজটা দেখছেন, এটার প্রাইসটা থাকবে মাত্র দুইশো টাকা গজে। এটা কিন্তু একদম চিকেন, সাদার মধ্যে চিকেন।
মানে সাদার উপরে পুরাটাই কিন্তু এটা সুতার কাজ করা,
জি, আর সুন্দরভাবে কিন্তু ওই যে গোলাপ গোলাপ করা আছে, এগুলোও কিন্তু সুতা দিয়ে এমব্রয়ডারি করা, মানে এগুলো অটো মেশিনে সেলাই।
মানে ইউনিক একটা ডিজাইন কিন্তু।
জি,
এটা ভাইয়া দামটা কি আলাদা থাকবে?
এগুলো যা দেখালাম এগুলো দুইশো, আর এখন থেকে যেগুলো দেখাবো এগুলো প্রাইস একটু কম থাকবে। এগুলো আমরা বিক্রি করছি আড়াইশো দুইশো করে, আজকে মনে করুন একদম অফার প্রাইসে দিয়ে দেবো। এটা কালার আছে, এগুলোর প্রাইসটা থাকবে মাত্র দেড়শো টাকা গজ। আপনি এগুলো জামা এবং পাঞ্জাবি থেকে শুরু করে যে কোনো ড্রেসে আপনি তৈরি করতে পারবেন, কারণ সুতি কাপড়ের কোনো বিকল্প নাই।
সব কিছু
সুতি কাপড় দিয়ে আসলে সব কিছুই তৈরি করা যায়। কালার এবং ডিজাইনগুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, একটা দুইটা, এই যে এটা একটা তিনটা কালার, ও চারটা কালার না।
সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি,
আসলে কোনটা ছাড়া কোনটা নেবেন, সবগুলা কালারই কিন্তু ইউনিক, ঠিক আছে, সুন্দর। এগুলোর প্রাইস থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। কেউ দরদাম করবেন না, যারা দরদাম করবেন তাদের জন্য গজে বিশ টাকা বেশি। এই কাপড়টা দেখেন কত সুন্দর একটা কালেকশন, এটাও কিন্তু চিকেন কালেকশন।
যা দেখছেন সেটাই পাবেন। একশো পঞ্চাশ
এগুলো কিন্তু আড়াইশো তিনশো টাকা গজ বিক্রি করি। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন, কাপড়টা হাতে বুঝে খুলে নিয়ে তারপর টাকা পরিশোধ করবেন। যেরকম দেখছেন এরকমই পাবেন, ঠিক আছে।
সেটাই পাবেন, যা দেখছেন।
হয়তো ক্যামেরার জন্য কালারটা হয়তো বা একটু উনিশ বিশ হইতে পারে, তবে এটা উনিশ বিশ হওয়ার কোনো সুযোগ নাই, সবগুলোই সাদার ভিতর, শুধু আপনার কাজগুলো আলাদা, ঠিক আছে। এই যে প্রিন্টগুলো দেখেন কত সুন্দর সুন্দর, এগুলো কিন্তু আমাদের সব বাছাইকৃত কালার। এই যে কালেকশনটা দেখেন, এটা শিশু হয়ে গেছে, এগুলো আমরা আড়াইশো করে সেল করছি। এগুলো প্রাইস পাওয়া যাচ্ছে মাত্র দেড়শো টাকা গজে, মাত্র একশো পঞ্চাশ টাকা গজে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি সিস্টেম আমাদের চালু আছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে।
শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, railway Alamin super market, phone number zero one six two zero one seven one eight six three. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।